ভালো করে পরিষ্কার করেন, জনগণের জন্য আবার ময়লা কিছু খাওয়ান না আপনারা।
পরিষ্কার হচ্ছে তো ভালোই। না এ না, এই ময়লার কারণেই তো পরিষ্কার এত খানাখাটনি, বিষ মুক্ত হয়ে যাচ্ছে।
পানি দিয়ে
হ্যাঁ, ধোয়ার পরে মুক্ত হয়ে যাচ্ছে না।
এই হাউসে কত মন পটল আছে মনে হয়?
চল্লিশ পঁয়তাল্লিশ মন তো ধরেই। এ তিন চার জনের মাল, এই জন্য তো এই অবস্থা। ধরো বস্তা,
এবার কি করছেন?
এইবার বস্তা বসছি।
বস্তা ভরে কোথায় নিয়ে যাবেন?
ঢাকায় যাবে, খুলনায় যাবে, কুষ্টিয়ার লাইন যাবে, মাগুরা যাবে, বিভিন্ন লাইনে চলে যাবে এখান থেকে।
আপনি যে অঞ্চলের নাম বলছেন, হ্যাঁ, সেখানে পৌঁছাতে পৌঁছাতে তো পটল শুট করে যাবে।
না না, দিনের দিন পৌঁছে যায়। আপনার সকালে বেচা কিনা হবে।